প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগের শোভাযাত্রা থেকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত হয়েছি এবং এখানে যদি বলি যে হাজারো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এই শোভাযাত্রাটি বের করে ফুলার রোড হয়ে মধুর ক্যান্টিন হয়ে মূলত পরবর্তীতে তারা আসলে চলে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে, সেখানে তারা একটি সমাবেশ করার কথা রয়েছে। সেই জায়গা থেকে মূলত তাদের যেই শোভাযাত্রা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি তাদের এই শোভাযাত্রা থেকে। মূলত দুপুরের পর থেকে ছাত্রলীগের নেতৃবৃন্দরা এই জায়গাটিতে এসে জড়ো হতে শুরু করেন। পরবর্তীতে দুপুরের পর পর তাদের যেই শোভাযাত্রাটি মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বদেশ প্রত্যাবর্তন ঘিরেই তাদের এই শোভাযাত্রাটি শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে। পরবর্তীতে তারা রাজু ভাস্কর্যে একটি শোভাযাত্রা করবে বলে আসলে জানিয়েছেন। যদি বলে থাকি যে 1981 সালের 17 মে দীর্ঘ নির্বাসন জীবন শেষে প্রধানমন্ত্রী বাংলার মাটিতে ফিরে আসেন এবং এই দিনে যদি বলি আগামীকাল তিনি বিকেল 5:30 4টায় ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে তিনি ভারতের রাজধানী দিল্লি থেকে কলকাতা হয়ে তৎকালীন ঢাকার অর্থাৎ ঢাকার কুর্মিটোলা যে বিমানবন্দর সেখানে এসে আসলে পৌঁছান। মূলত যদি বলি যে আওয়ামী_লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আগামীকাল এবং তার ঠিক আগের দিনই ছাত্রলীগের পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়েছে এবং তারা বলছেন যে শোভাযাত্রা এবং সমাবেশ তারা আসলে করবেন। যদি বলে থাকি যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে বাঙালি জাতির অস্তিত্বকে এক প্রকার বিলীন করে দেওয়ার এই চেষ্টার ফলে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশে প্রবেশ করেন তখন একটা নতুন জাগরণ আসলে সৃষ্টি হয় এবং সেই দিবসটি এলেই বারবার ছাত্রলীগের পক্ষ থেকে উদযাপন করা হয়, শোভাযাত্রা বের করা হয় এবং তারা নানানভাবে দিনটাকে স্মরণ করে থাকেন। সেই দিনটি আসলে আজকেও আমরা দেখতে পাচ্ছি যে যখন বাংলাদেশ আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করছেন এবং ঠিক সেই সময়ে তার একটি সমাবেশ এবং শোভাযাত্রা বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু করে। একই সঙ্গে ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে এই দিনটি এলেই তাদের যেই স্বকীয়তা, একই সঙ্গে তারা বলছেন যে আজকের সমাবেশ মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের নারী নেতৃত্বের সামাজিক অবকাঠামোগত উন্নয়ন নানান কিছুর ফলে আসলে এই দিনটি তারা উদযাপন করছে। কেবলমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় ছাত্রলীগ নয়, ঢাকা সহ ঢাকার আশপাশের জেলাগুলো থেকেও কিন্তু ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু এই শোভাযাত্রায় এসে জড়ো হয়েছেন। সেই চিত্র কিন্তু আসলে আমরা দেখতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা যে মিছিলটি দেখতে পাচ্ছেন, যে সমাবেশ শোভাযাত্রাটি দেখতে পাচ্ছেন, এটি মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন উদযাপন ঘিরে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়েছে। সেই শোভাযাত্রা থেকে সরাসরি সমকাল লাইভে যুক্ত রয়েছে আমি মামুন শখ এবং দেখানোর চেষ্টা করছি তাদের বক্তব্য আমরা শুনেছি এবং ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বলছেন যে এই দিনটি এলেই তাদের উদযাপনের কথা মনে পড়ে যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাংলাদেশের উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাওয়ার যে সোপানের প্রধানমন্ত্রীর যেই কৃতিত্ব, সেই দিনগুলো প্রতিদিনই তারা উদযাপন করছেন এবং মূলত সে তার পাশাপাশি আজকের দিনটি একটু হলেও বিশেষ, সেই বিশেষ হওয়ার কারণে তারা শোভাযাত্রা বের করেছেন। একই সঙ্গে কিছুক্ষণ পর তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য, সেখানে আসলে একটি শোভাযাত্রা পরবর্তী সমাবেশ করবে।